প্রতিদিন পাঁচ হাজার করে মোট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ফ্রি শপিং আমরা দিচ্ছি একদম সাতাইশ রমজান পর্যন্ত বাইদা ওয়েস তো এই যে ক্যাটালগ ড্রেস গুলা আমি এগুলো অর্ধেকের থেকে কম প্রাইজে আপনাকে দিব ফিফটি পার্সেন্ট থেকে কম প্রাইজে দিব দেখেন আগে কাপড় গুলা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ দেখেন প্রত্যেকটা ড্রেস আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে যারা যারা দেখছেন একটু হাই লিখে যাবেন আপুরা যারা যারা অ্যাক্টিভ আর পার্সেন কমেন্ট করেন দেখেন প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের মতো সেম টু সেম প্রত্যেকটা ড্রেস আপনি জাস্ট দেখেন প্রত্যেকটা কালার আপনি দেখেন এই যে ড্রেসগুলো আপনি দেখেন মানে এগুলো আপনার একদমই এই যে এটা ক্যাটালগটা দা তো এই ড্রেসগুলোর ক্যাটালগ দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে যে আপনার এই এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে এগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব এই যে দেখেন একটার চেয়ে একটা ড্রেস সুন্দর হবে যারা এই রকম দামি ড্রেস পছন্দ করেন একদম অর্ধেক দামে হ্যাঁ একদম 50% প্রাইসে দেখেন আপনারা আমাদের কাছে 400 500 টাকা থেকে শুরু করে হ্যাঁ এটা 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 হচ্ছে যে আপনারা 400 500 টাকা থেকে শুরু করে হ্যাঁ এটা দেখেন এটার কোকো প্রিমিয়াম কালেকশন ওকে কোকো প্রিমিয়াম কালেকশন কোকো প্রিমিয়াম কালেকশন চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে অনেক দামি ড্রেসও পাবেন তাই না দামি কটনও পাবেন সো এই কটনগুলো হচ্ছে শুধুমাত্র যারা একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কটন কটন চান আমাদের কাছে টাকার থেকে শুরু করে এই রকম দামি কটনও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন এই ড্রেসগুলো আপনি মার্কেট যাচাই করে দেখেন এই যে কোকো প্রিমিয়াম কটন কত করে বিক্রি হয় আপনি মার্কেট জাস্ট যাচাই করে আমাকে বললেন হ্যাঁ এই কোকো প্রিমিয়াম কটন মিনিমাম মার্কেটে বাইশো থেকে পঁচিশশো টাকা বিক্রি হয় বাইশো থেকে পঁচিশশো আঠাইশো টাকাও বিক্রি হয় যে দেখেন এটার স্যালোয়ার এরকম প্রিন্টেড থাকবে হ্যাঁ এই ড্রেসগুলো গুলো এত মিহি সুতাপু এই যে দেখেন কোকো প্রিমিয়াম কটন কোকো প্রিমিয়াম কটন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিবেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় ড্রেসটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে দামি দেখেন আপনি আমাদের কাছে দামিও পাবেন কম দামিও পাবেন সবকিছু আমাদের কাছে আছে এখন এটা ডিপেন্ড করে যে আপনি কোনটা চাচ্ছেন দামিটা নাকি কম দামিটা তাই না আপনি কোনটা চাচ্ছেন সেটা হচ্ছে উপর ডিপেন্ড করে যে আমরা আপনাকে কোনটা দিব মানে আপনি দামিটা চাইলে আমরা দামিটা দিব আপনি কম দামিটা চাইলে আমরা আপনাকে কম দামিটা দিব আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে এইটার কাপড়টা ধরেই মানে দেখেই ধরাও লাগবে না এটা যারা কাপড় ছিলেন তারা দেখেই বলে দিবেন যে এটা ওয়াও একটা কালেকশন মাসা এত সুন্দর একটা কালেকশন অ্যান্ড যারা কাপড় চেনেন তারা দেখে এটা বলে দেবেন প্রিটি শর এটা হচ্ছে দেখেন ভীষণ সুন্দর ড্রেস ভীষণ সুন্দর দোপাট্টা হ্যাঁ

তাহলে ড্রেসের কাপড়টা কত ভালো বুঝতেই পারছেন এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড় একদম কোকো প্রিমিয়াম এই যে ড্রেস এই যে দেখেন এটা আপনার সালোয়ারের কাপড়টা দেখছেন কি সুন্দর ক্যাটালগের মতো সেম টু সেম এই ড্রেসটা হবে যার এরকম দামি কটন পছন্দ করেন এই দামি কটন কার কার লাগবে শুধু আপুদের কমেন্ট দেখতে চাই কারা এই রকম প্রিমিয়াম কোয়ালিটির দামি কটন গুলো চান সেই সব আপুদের কমেন্ট দেখতে চাই কারা কারা চান বলেন আপনি কাপড়ের কোয়ালিটি আপন ধরে দেখে নিবেন যারা রিয়েল আইডি থেকে টপ ফ্যান যারা আমাকে কমেন্ট করেন যারা হচ্ছে লাইভ শেয়ার করেন সেখান থেকে আমরা উইনার নিব টপ ফ্যান হইতে হবে আমাদের পেজের এবং সারাক্ষণ পেজে অ্যাক্টিভ থাকতে হবে লাভ লাইক ওয়াও দিতে হবে হাই তারপর আপনারা জাস্ট আমাদের আমাদের পেজের বিভিন্ন পোস্ট কোলাতে অ্যাক্টিভ থাকবেন শেয়ার করবেন কমেন্ট করবেন লাইভ শেয়ার করবেন বা লাইভ শেষ হয়ে গেলে অনেক আপনারা লাইভ শেয়ার করেন এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে তো সেখান থেকে আমরা দেখে দেখে উইনার নিচ্ছে প্রতিদিন এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এটা হচ্ছে দুপাটা অনেকগুলো আপু জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ একটা করে শেয়ার চাই ওকে ওয়াও যারা এই রকম দামি কটন কে কে পছন্দ করেন আমি নিতে চাই অনেক সুন্দর জান্নাতুল হাসান আপু থ্যাঙ্ক ইউ সো মাচ আসলেই আমার কাছে আমাকে সাথে আমাকে আসলেই অনেক সুন্দর আপু এই ড্রেসটা আসলেই অনেক সুন্দর যারা আপনার মতো আপুরা যারা হচ্ছে দামি দামি কটন পছন্দ করেন আপনারা এটা দেখ দেখার সাথে সাথে আপু এক দেখায় নিয়ে নেবেন আই নো অ্যান্ড এই ড্রেসটাই আসলে এত সুন্দর যে আপনার দেখেই পছন্দ হবে পিটিশওর সো এই ড্রেসটা খুবই সুন্দর সবাই একটা করে আপু লাভ রিয়েক্ট দিয়ে দেন সব আপুদের কাছে আমার রিকোয়েস্ট যে একটা করে প্লিজ লাভ রিয়েক্ট দিয়ে দেন আর এই রকম দামি কটন কার কার পছন্দ আমাকে একটু বলেন এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা ওয়াও কি যে ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা এই যে এটা হচ্ছে দেখেন আপনার রেডিস সরি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এই যে দেখেন সালোয়ারের কাপড়ের নিচের দিকে এরকম বর্ডার করা থাকবে সালোয়ারটা বানানোর পরে যে সুন্দর লাগবে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন ওকে এই হচ্ছে কামিজ দোপাট্টা এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপনি এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে এরপরে দেখেন এইটা হচ্ছে এই ড্রেস মধ্যে আরেকটা সুন্দর একটা কালার বাও এইগুলো না ক্যাটালগের যে ছবি দেওয়া এর থেকে বাস্তবে বেশি সুন্দর নর্মালি হয় কি যে ড্রেসের থেকে ক্যাটালগের ছবি বেশি সুন্দর হয় আর এটার ক্ষেত্রে দেখতেছি আমি উল্টা যে ক্যাটালগে যেই ছবি দেওয়া তার থেকে বেশি সুন্দর হয় কোন কালারটা বেশি ভালো লাগছে অনেক সুন্দর না দিয়ে নিলে আপু থ্যাংক ইউ সো অনেক সুন্দর আচ্ছা কোন কালারটা বেশি ভালো লাগছে আপু দেখেন এটা হচ্ছে আপনার স্লিভস কাপড় থাকবে একদম কোকো প্রিমিয়াম কটন যারা এই দামিটা পছন্দ করেন তারা একটা করে লাভ রেখে দেবেন এবং দেখেন আমরা মার্কেটে যে কোনো জায়গা থেকে যে ড্রেস আপনি পঁচিশশো আঠাইশো টাকা দিয়ে কিনেন সেই ড্রেস আমি মার্কেটের যে কোনো জায়গা থেকে আপনাকে কম প্রাইসে দিব আপনি মার্কেট থেকেও একটা কিনে দেখেন বা অনলাইনে তো অনেক পেজ আছে আপনি একটা কিনে দেখেন আর আপনি এই কোকো প্রিমিয়াম আমাদেরটা কিনে দেখেন সেম কোয়ালিটি হয় কিনা তারপর আমাকে বলেন হান্ড্রেড পার্সেন্ট সেম কোয়ালিটি হবে যেই ড্রেস আপনি যেই ড্রেসগুলো আপনি বাইশো বা পঁচিশশো বা আঠাইশো টাকা দিয়ে কিনেন এই কোকো প্রিমিয়াম আপনি ওইটা একটা কিনবেন আমাদের একটা কিনবেন অথবা আমাদের শোরুমে এসে দেখবেন যে সেম কোয়ালিটি হয় কিনা সেম কোয়ালিটি ড্রেস আমি আপনাকে মার্কেট থেকে অর্ধেক প্রাইসে দিব অর্ধেকের চেয়েও কম প্রাইসে কেন বলেন তো কারণ আমরা নিজেরা বানাই নিজেদের ফ্যাক্টরি নিজেদের প্রোডাকশন আমরা হাজার হাজার পিস প্রোডাকশন করি সো এই জন্য আমাদের সাথে প্রাইসিংয়ে কেউ পারবে না অন্যরা কি করে হোলসেল থেকে কোনো জায়গা থেকে কিনে নিয়ে যায় হোলসেল থেকে কিনে নিয়ে যে তারপরে সেল করে তো একটা ড্রেস যখন দুইটা তিনটা হাত ঘুরে তখন তো অটোমেটিকলি প্রাইস বেড়ে যায় তাই না সো আমরা তো নিজেরা বানাই এর জন্য আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না শুধু যে নিজেরা বানাই তা কিন্তু না আমরা কিন্তু আমাদের কিন্তু প্রমোশনের জন্য কাউকে দরকার পড়ে না জাস্ট আমি লাইভে এনে দেখাই আপনারা নিয়ে নেন এই কোকো প্রিমিয়াম কার কার পছন্দ আপনারা একটা করে লাফ রেক দিয়ে দেন এই হচ্ছে ব্যাক পার্ট দিকে হাতার কাপড়টাও আছে এত স্ট্যান্ডার্ড ড্রেসের প্রিন্টগুলো কোয়ালিটিগুলো আমার মনে হয় যারা আমাদের পেজের রেগুলার কাস্টমার আছেন যারা এই ধরনের দামি কটন পছন্দ করেন আমার মনে হয় দেখলে একসাথে পনেরোটা বিশটা করে নিয়ে নিবে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এই যে দেখেন স্যালোয়ারের কাপড়ের নিচের দিকে এই রকম সুন্দর করে বর্ডার করা আছে দেখছেন একটা করে লাভ রিয়েট চাই আপুরা থ্যাংক ইউ সো মাচ ওয়ান পয়েন্ট ফাইভ কে আগেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এই যে দেখেন প্রতিদিন আপনাদেরকে পাঁচ টাকার ফ্রি শপিং দিতেছি প্রতিদিন

আর সাদা সালোয়ার সবার কাছে কমন থাকে থাকে না একটা সাদা সালোয়ার দিয়ে তখন আপনি দুই দুইটা কামিজ পারবেন ইটস আপ টু ইউ বাট এটা সালোয়ার বানাইলেও ভীষণ সুন্দর লাগবে সো এটা হচ্ছে সালোয়ারের কাপড় কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় আপু একদম সেম টু সেম আমি রংপুর থেকে দেখেছি তোমার থেকে তিনটা ড্রেস নিয়েছে খুব সুন্দর সেলিনা খান সেলিম খান এমডি সেলিম খান থ্যাংক ইউ সো মাচ আমার তো এই রকম কমেন্টগুলো পড়তে বেশি ভালো লাগে কারণ যারা আমাদের কাস্টমার যারা আমাদের থেকে কেনাকাটা করে যখন তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে আমাদের সাথে এইটা পরতে আমার সব থেকে বেশি ভালো লাগে বাও লাভ লে এইটাও ভীষণ সুন্দর দেখেন এই ড্রেসগুলোর কামিজ দেখেন কোকো কটন কোকো প্রিমিয়াম কটন আমি আবারও বলছি কোকো প্রিমিয়াম কটন এই যে দেখেন সানজিদা ইরা আমার কমেন্ট পরো না কেন এই যে কমেন্ট পরে ফেলেছে আপু বাও হোট এ লাভলি ড্রেস উইথ লাভলি দোপাট্টা মাশালা সুন্দর কামিজ সাথে সুন্দর দোপাট্টা এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এত বেশি সুন্দর হ্যাঁ এত বেশি সুন্দর নিচে দেখেন সালোয়ারের কাপড়ের সাইড দিয়ে এরকম বর্ডার করা আছে এটা সালোয়ারের নিচের দিকেই বর্ডারটা যাবে হ্যাঁ একটা করে লাভ রেড দিতে কিন্তু অপুরা ভুলবেন না সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে ওকে সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে যারা এই দামি কোকো কটনটা পছন্দ করতেছেন নিজে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ার ওকে এটা কি মিস করা ঠিক হবে 50% অফার প্রাইসে পাবেন মার্কেটে যেই প্রাইস তার থেকে আমি অর্ধেক দামে আপনাকে দিব থ্যাংক ইউ সো মাচ জান্নাত আপু লিখেছেন আপু আপনার যেন অনেক দোয়া করি আজকে কমেন্ট করলে টপ ফ্রেন্ড দেখেন এটা কেন প্লিজ আপু বলো না হয়তো ফেসবুকের কোনো সমস্যা থাকতে পারে কোনো অসুবিধা নেই দেখাবে আপু ডোন্ট ওয়ারি ওয়া এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার অ্যাক্টিভ থাকেন দেখাবে আপু ওয়াও এই সেম ড্রেসটার ব্ল্যাক কালার এটার প্রিন্টগুলোই দেখেন ডিফারেন্ট তাই না ওই কম দামি ড্রেসের সাথে কিন্তু এটার প্রিন্ট মিলে না দেখছেন এটার প্রিন্টের কোয়ালিটি ডিফারেন্ট সো যারা এই কোকো প্রিন্টের ড্রেসগুলো যারা পছন্দ করতেছেন প্লিজ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন এত মিহি মানে এটার কাপড়ই আপু ডিফারেন্ট দেখেন ভীষণ সুন্দর এই হচ্ছে দেখেন আপনার কামিজ এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় সালোয়ারটা দেখেন আপনি জেই ড্রেস মার্কেটে আমি আবারো বলছি আই রিপিট আপনি জেই ড্রেস মার্কেট থেকে হ্যাঁ জেই ড্রেস আপনি মার্কেট থেকে 2500 2800 টাকা দিয়ে কিনবেন সেই ড্রেস আমি আপনাকে অর্ধেক প্রাইসে দেব অর্ধেকের থেকে কম প্রাইসে দিব কারণ আমরা নিজেরা বানাই আমরা কোথাও থেকে হোলসেলে কিনে নিয়ে আসি না এই কোকো প্রিমিয়াম প্রিমিয়াম কটন যেটা কিনা আটাইশো পঁচিশশো করে বিক্রি হয় আপনি আপনি সেম একটা ড্রেস আটাইশো টাকা দিয়ে কিনেন বা পঁচিশশো টাকা দিয়ে কিনেন কিনা আমাদের শোরুমে চেক করেন যে সেম কোয়ালিটি কিনা এটা হচ্ছে একটু সালোয়ারের কাপড় আপ একদম হান্ড্রেড পার্সেন্ট সেম টু সেম কোয়ালিটি হবে আপনি আমি যেটা আপনাকে বলে দিব প্রিমিয়াম মানে ওটা প্রিমিয়ামই হবে এইটা দেখেন আপনার এই ড্রেসের মধ্যে আরেকটা সুন্দর একটা প্রিন্ট এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে এই ড্রেস গুলার এইগুলা একদমই ডিফারেন্ট কোয়ালিটি আমি আবারও বলছি যারা এই রকম দামি কটন রেগুলার পড়ার জন্য বাইরে পড়ে যাওয়ার জন্য অফিস করার জন্য লুক এট দিস ওয়ান কি যে সুন্দর বিউটিফুল একটা প্রিন্ট এক্সক্লুসিভ কটন কালেকশন যারা রকম দামি কটন আপু পছন্দ করতেছেন কামিজ দোপাট্টা এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ওয়াও মার্শাল সো প্রিটি এই যেটা দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হ্যাঁ অনেক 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 সুন্দর দেখছেন সালোয়ারের কাপড় কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় এক দেখাই আপু পছন্দ হবে এরপরে আসেন আমি আপনাকে এই ড্রেসের কালারগুলো আমি আপনাকে জাস্ট দেখাই দেখেন এত সুন্দর সুন্দর কালার আপু যারা এরকম এক্সক্লুসিভ কটন কালেকশন পছন্দ করেন ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দাও আছে সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন হ্যাঁ কামিজ দোপাট্টা ওরা কি চলে গেছে ওরা হ্যাঁ ওদের দশটা থেকে কবে কবে থেকে দশটা পর্যন্ত শুরু হবে আপনার থেকে তো দেড়টা এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ওয়াও 1.4 কে अगेन थैंक यू সো মাচ আপু যারা এই রকম কোকো প্রিমিয়াম কটনের ড্রেস কোলা পছন্দ করতে এটা কিন্তু সালোয়ারের কাপড় দেখেন সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে এক্সক্লুসিভ কোকো প্রিমিয়াম কটন এই হচ্ছে দেখেন এটা মনে হয় রোজার 1 তারিখ থেকে খুব সম্ভবত কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ার ওয়াও ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস যার এটা লাগে সেটা কিনে নেবেন এক্সাক্ট না ওদের কি কথা ওটা জানতে হবে সুন্দর একটা ফ্রন্টের দিকে হাতার কাপড় একটা কালার হ্যাঁ যার এরকম করেন এটা হচ্ছে দেখেন আপু এটার দোপাট্টা হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা দোপাট্টাটা দেখেন ভীষণ সুন্দর এই হচ্ছে কামিজ এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ভীষণ সুন্দর একটা সালোয়ারের কাপড় ওকে সো যার এই পছন্দ সে চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে সালোয়ারের ও সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে আপু হ্যাঁ সালোয়ারের কাপড়টা একটু দেখেন সালোয়ারের কাপড়ের নিচের দিকে এই বর্ডারটা যাবে ওকে সো এই যে সুন্দর ড্রেসটা এই হচ্ছে দেখেন আপনার কামিজ এই হচ্ছে দেখেন দোপাটা এক্সক্লুসিভ কোকো কটন যারা পছন্দ করেন তারা এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিবেন হ্যাঁ সো এই যে সুন্দর একটা ড্রেস চার চার এটাকে নিয়ে নেবেন এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটা লাস্ট কালার না ওয়াও এটা বানানোর পরে আপু কি যে সুন্দর লাগবে ট্রাস্ট মি এটা সুন্দর করে একটা গলা দিয়ে বানালে ড্রেসের ডিজাইনটা এত সুন্দর যারা এই রকম দামি কোকো কটন গুলো আপু লাইক করতেছেন একটা করে লাভ রিয়্যাক্ট দিয়ে দেন ফারিন চৌধুরী লিখেছেন কিছু বলো আপু বুঝি নেই কি বলবো আমি তো বলতেই আসছি নন স্টপ বলতেছি সবগুলো সুন্দর লাগছে তামানা রহমান থ্যাংক ইউ সো মাচ আচ্ছা দাম কত আচ্ছা আচ্ছা প্রাইস প্রাইস হচ্ছে আপু আমরা আপনাকে তো বললাম দেখে স্যালোয়ার কাপড় তো মার্কেটের সব থেকে কম প্রাইসে দিব আমরা তো আপনাকে বললাম এই ড্রেসটা আমরা আপনাকে মার্কেটের সব থেকে কম প্রাইসে দিব ওই যে দেখেন সালোয়ার কাপড় যেই ড্রেস আপনি পঁচিশশো টাকায় কিনবেন সেই ড্রেস আপনি মার্কেটে যদি আপনি এটা কমেও কিনেন তাও মিনিমাম বাইশো টাকা লাগবে এই কক কটন প্রিমিয়াম যেটা আমরা নিজেরা বানাই আমাদের নিজস্ব প্রোডাকশনে এই প্রিমিয়াম কোকো কটন ড্রেস নেবেন আপনি কাপড় ধরে দেখেন কাপড়টা ধরে দেখে নিন অনলি এই সুন্দর ড্রেসটা নেবেন এগারোশো টাকায় এগারোশো টাকায় এই কোকোর প্রিমিয়াম কটনটা পড়বে এগারোশো আশি টাকায় আমরা এত কমে দিতে পারছি তার একমাত্র রিজন হচ্ছে আমরা নিজেরা বানাই আমরা তো আপনারে পাঁচশো টাকায় কটন দেই না আমরা তো আপনাকে অনেক রকমের কটন দেই বাট আমি যেটা প্রিমিয়াম সেটা আমি আপনাকে বলে দিব যে এটা প্রিমিয়াম এই যে একটা ড্রেস আছে এটা এক পিসে আছে কাল লাগবে নিয়ে নেন এইটার ওয়াউ কি সুন্দর ড্রেসটা এটা চারটা কালার ছিল দুইটা কালার শেষ অনলি দুইটা কালার হবে আমি যাওয়ার আগে আমি লাইভটা বেশিক্ষণ করব না এরপর আমি আমার পরা ড্রেস দেখায় লাইভ শেষ করে দিব তবে আমি এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখায় দিতে চাই এই রকম করে কাঠচুপির কাজ করা স্টোন বসানো কাঠচুপির কাজের ড্রেস এত কম প্রাইসে 1.4k अगेन কাঠচুপির কাজের ড্রেস এত কম প্রাইসে দিব ও ওয়াও এই যে দেখেন কাঠচুপির কাজের ড্রেস আমি আপনাদেরকে এত কম প্রাইসে দিব একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন স্টোন বসানো মিরর বসানো ওকে এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট এইটা হচ্ছে দেখেন আপু আপনার ব্যাক পার্ট এইটা হচ্ছে আপনার হাতার কাপড় আপু আপনি শুধু ড্রেসটাকে দেখে নেন যে কাঠচুপের কাজের ড্রেস আমি আপনাকে এত কম প্রাইসে দিচ্ছি স্টোন বসানো মিরর বসানো এখানে দেখেন এগুলো কাঠচুপের কাজ করা হ্যাঁ পাইপ ওয়ার করা এত সুন্দর এইটা এত জোস একটা ড্রেস নিচের দিকে আবার এরকম করে টার্সেল করা আছে দেখছেন নিচের দিকে আবার এরকম করে টার্সেল করা আছে এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দুপাট্টা ওয়াও দোপাট্টাটা কি সফট একটা দুপাট্টা তাই না খুবই সুন্দর ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক ওয়াও অনেক অনেক চোস এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় সহ হ্যাঁ কামিজটাতে ইনার লাগবে যেহেতু এটা অনেকটা চান্দ্রি টাইপের একটা ফ্যাব্রিক এবং এটাতে ইনার লাগবে এই জন্য এখানে একসাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা দেওয়া আছে সো দ্যাট এটা হচ্ছে আপু ফোর পিস হ্যাঁ দ্যাট এটা হচ্ছে আপনার পিস সো এই ফোর পিস কালেকশনটা সালোয়ার ইনারের কাপড় সহ এই ড্রেসটা কাল লাগবে রাইট নাও এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে একদম লস প্রাইসে এটা ছেড়ে দিব কাল লাগবে আমাকে বলেন ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা দেখেন কি সুন্দর আমি একদম আপু বললাম তো লস প্রাইস এটাকে ছেড়ে দিব স্টোন মিররের কাজ করা আছে কাটচুপির কাজ করা আছে ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস হ্যাঁ ভীষণ সুন্দর একটা ড্রেস যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন এরপরে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার হ্যাঁ রকম নাইসলি কাঠচুপির কাজ করা থাকবে বাও এত সুন্দর করে কাঠচুপির কাজ করা থাকবে মিরর বসানো এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এরকম সুন্দর করে টার্সেল করা আছে কাঠচুপির কাজের একটা ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট হ্যাঁ সাইডে হাতার কাপড় দেওয়া আছে এন্ড এই সুন্দর ড্রেসটা কার লাগবে খালে আমাকে বলেন এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও লাভলি এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড় সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ কামিজ দোপাট্টা সালোয়ার ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে দিব মার্কেটের সব থেকে কম প্রাইসে আমি বললাম তো এই ফোর পিস ড্রেসটা আমি আপনাকে দিব এত কম প্রাইসে এত কম প্রাইসে যে আপনি আমাকে বলবেন তুনিয়ে নিয়ে তুমি এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিচ্ছ ইয়াস এত কম প্রাইসে অনলি এইরকম একটা ড্রেস আপনি নিবেন অনলি এগারোশো টাকায় শুধুমাত্র এগারোশো টাকায় ফোর পিস দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ 1.5 কে अगेन 1150 টাকা এটা আপু দুইটা কালারের দুই পিস আছে কে পাবেন আমি জানি না অনলি 1150 টাকা আমি এই কাচ্চুপি ড্রেসটা দিয়ে দিব আমি জানি না এটা একটু পরে আপনি আর পাবেন না এই যে দেখেন যারা এখনো স্ক্রিনশট নেন নাই এটা কিন্তু ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা আপু আমি আর দিতে পারবো না এটা আমি আর আপনাকে দিতে পারবো না কারণ এটা আমাদের আর রিস্টক হবে না তাই এটা আমি আর দিতে পারবো না তো আপনি এই কালারটা নিবেন না কি এর আগের কালারটা যেটা দেখেছি সেটা নিবেন সেটা টোটালি আপ টু ইউ বাট যার এটা লাগে সেটা নিয়ে নেন এটা ফোর পিস আপু দুইটা কালারই সুন্দর এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপু ফোর পিস কালেকশন এইবার আসেন আমার পরা ড্রেসটা কার কার ভাল লাগতেছে আমার পরা ড্রেসটা আসলে আপু এত বেশি সুন্দর অ্যান্ড আই থিঙ্ক এই ড্রেসটা আপু আপনাদের প্রত্যেক প্রত্যেকের প্রত্যেকের পছন্দ হবে একদম বসন্ত মনে করেন দরজার মধ্যে এরকম টুং টুম টুংটুং করছে ওখানে দিয়ে এটা বসন্তের এটা বসন্ত স্পেশাল একটা ড্রেস অ্যাক্টিভ থাকে আজকেও কিন্তু আমরা পাঁচজনকে দিবো পাঁচ হাজার টাকা অ্যাকটিভ থাকেন লাইভটাকে শেয়ার করে দেন একটু প্লিজ সবাই মিলে লাইভটাকে শেয়ার করে দেন একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন সব আপুরা যত আপুরা দেখতে পাচ্ছেন আমার পরা ড্রেসটা কিন্তু একদম বসন্ত স্পেশাল এটা হচ্ছে কোকো প্রিন্টের আমি আমি যে ড্রেসটা পরছি এটা হচ্ছে কোকো প্রিন্টের একটা ড্রেস বিকজ আপনার কোকো প্রিন্টটা এখন আমার মানে কোকো কোকো প্রিমিয়াম সরি কোকো প্রিন্ট বলতেছি কোকো প্রিমিয়ামের একটা ড্রেস আমার পরাটা সো কোকো প্রিমিয়াম এখন অনেক পপুলার হ্যাঁ সবসময় পপুলার এখন না কোকো প্রিমিয়াম যারা পছন্দ করেন আই থিঙ্ক এই কোয়ালিটি ড্রেস যারা পছন্দ করেন আপনি দেখেন হুম তো সেটা ক্যান্সেল করে বের করে দাও হ্যাঁ পোকো প্রিমিয়াম এর এই ড্রেস আপনি 2500 থেকে 2800 টাকা দিয়ে কিনেন এখন আপনি আমাদের শোরুমে এসে দেখেন আপনি যে ড্রেসটা 2500 দিয়ে কিনছেন পোকো প্রিমিয়াম ওইটা আর আমারটা সেম কোয়ালিটি কিনা সেম কোয়ালিটি হইলেই আপনি কিনেন সেম কোয়ালিটি না হলে আপনার কেনার দরকার নাই অথবা আপনি মার্কেটে মার্কেট যাচাই করে কিনেন আপু মার্কেটে অনেক দোকানপাট আছে অনলাইনে অনেক অনেক অনলাইন আছে আপনি যাচাই করে দেখেন যে সেম কাপড়টা আমরা আপনাকে দিচ্ছি কিনা আচ্ছা অনেকেই বলবেন যে আপু যেখানে আমরা কোকো প্রিমিয়াম মেড ড্রেস গুলা পঁচিশশো আঠাইশো করে কিনি সেখানে তুমি এত কমে কিভাবে দাও আচ্ছা অর্ধেক দামে অর্ধেকের চেয়েও কম দামে ফিফটি পার্সেন্ট একদম মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট অফার প্রাইসে একমাত্র কারণ হচ্ছে আমরা নিজেরা বানাই আমাদের নিজেদের প্রোডাকশন হ্যাঁ আমরা যদি অন্য জায়গা থেকে হোলসেলে কিনে নিয়ে আসতাম আমি আপনাকে এই প্রাইসে দিতে পারতাম না আপনি একদম কাপড়ের কোয়ালিটি আপনি ধরে দেখে নেবেন এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দামি কঠোর আমাদের কাছে আপনি একদম চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে অনেক দামি দামি কটন ড্রেস আপনি আমাদের আমাদের কাছে কাছে পাবেন মানে কম দামি দামি সব ধরনের কটন ড্রেস আছে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড় সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে দেখছেন সালোয়ারের কাপড়টা কি সুন্দর সালোয়ারের কাপড়ের দুই পাশে বর্ডার দেওয়া আছে আপনি সালোয়ারের নিচের দিকে বর্ডার ইউজ করতে পারবেন চাইলে আপনি সালোয়ারের দুই সাইডে যে না আমি এই রকম করে লম্বা করে দুই সাইডে বর্ডারটা ইউজ করবো এটাও আপনি করতে পারেন এই আমাদের মাস টেলার্স কে বলেও তো এরকম একটা করতে সালোয়ারের দুই সাইডে এরকম লম্বা করে বর্ডারটা ইউজ করবে এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সো যাদের এই কোকো প্রিমিয়ামের ড্রেস পছন্দ এন্ড আমার পরা ড্রেসটা একদম বসন্তের জন্য দেখেন বসন্ত একদম পুরো দরজার মধ্যে এরকম এরকম করতেছে তাই না নক করতেছে দরজার মধ্যে এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার এক্সক্লুসিভ কোকো কোকো প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস দিকে হাতার কাপড় দেওয়া আছে আপনি এই যে ড্রেসটা আপনি কাপড়টা ধরে দেখে নেব আপনি দাম তুলনায় আপনি অনেক জিতবেন হ্যাঁ মার্কেটে যে কোনো জায়গা থেকে আমি আপনাকে কম প্রাইসে দিব কামিজ দোপারটা এই হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড়টা এইটা দেখেন সালোয়ারের কাপড়টা এত সুন্দর নিচের দিকে দেখেন এই বর্ডারটা দেওয়া আছে নিচের দিকে এই বর্ডারটা যাবে অনেক সুন্দর এই কোকো প্রিমিয়াম এর ড্রেসটা যার যা লাগে সেটাকে বক্স করে ফেলবেন এইটার মধ্যে আরো সুন্দর কালার আছে কালার গুলো আপু দেখেন কালারগুলো দেখেও ভালো লাগতেছে এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে স্লিকসের কাপড় দেওয়াতে আর এত কাপড় দেওয়া বডিতে আপনি যত খুশি বডি দিয়ে এই ড্রেসগুলো বানাবেন এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোকানটা সবাই একটা করে লাভ রিয়েট দিয়ে দিবেন প্লিজ এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়ের নিচের দিকে এই বর্ডারটা যাবে সো এই কোকো প্রিমিয়ামের এই ড্রেসটা যার যার পছন্দ সেটাকে নিলেন ওকে আচ্ছা এরপর আসেন আমার পরাটা হ্যাঁ এটা এটা আমি আমি পরে পরে আছি আছি এই যে দেখেন হচ্ছে হচ্ছে আমার পরা ড্রেসটা এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক হ্যাঁ সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি হ্যাঁ এটার সালোয়ারের কাপড়টা কি থাকবে আমি আপনাকে দেখাই এই যে দেখেন সালোয়ারের কাপড়টা যেরকম প্রিন্টেড থাকবে সালোয়ারের কাপড়ের নিচের দিকে এই বর্ডারটা যাবে হ্যাঁ নিচের দিকে বর্ডারটা যাবে এই যে দেখেন আমার সালোয়ারের নিচে বর্ডারটা নিচে আপনি ইউজ করেন অথবা সালোয়ারের চাইলে এই পাশে এই পাশে দুই পাশেও আপনি বর্ডারটা ইউজ করতে পারেন সো এটা আপনি যেভাবে বানাইতে চান হ্যাঁ এই কোকো প্রিমিয়ামের ড্রেসটা যার যার পছন্দ দেখেন এটা অনেক কাপড় দেওয়া অনেক সুন্দর করে আপনার চাইলে এটা বানায় নিতে পারবেন আর দোপারটা আমি আমার গায়ে পরে আছি আর এই সুন্দর ড্রেস করে আমরা আপনাকে দিছি অনলি কত করে দিছি আপনার যত পিস লাগে আপু জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজে এরপরে আমাদের একটা শাড়ি লাইফ হবে সবাই শাড়ির লাইফ দেখতে আমাদের পেজে চোখ রাখুন এবং আরো অনেক নতুন ড্রেস আসছে তো থ্যাংক ইউ সো সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আমি নেক্সট লাইভের টাইমিংটা জানাই দিব ওকে নেক্সট লাইভে আসার আগে আমি পোস্ট করে আসবো সো সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আল্লাহ টাটা বাই বাই